ফর্সা ত্বক আমরা কেনা ভালোবাসি, কেনা চাই নিজেদের ত্বককে সবসময় ঝকঝকে তকতকে করে রাখতে। তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব, সেটা বাড়িতে বসে সপ্তাহে একদিন ফলো করলেই তুমি কিন্তু ইনস্ট্যান্ট তোমার ত্বককে এমনই সুন্দর ফর্সা ঝকঝকে আর তকতকে করে রাখতে পারবে। এর জন্য সবার প্রথমে আমাদের নিতে হবে একটা বিটরুট। এখন যেহেতু শীতের সিজন, এই বিটরুট খুব সহজেই তোমরা বাজারে পেয়ে যাবে। এই বিটরুটের রস যদি আমরা রোজ সকালে ঘুম থেকে উঠে এক কাপ খেতে পারি, তাহলে কিন্তু রং ভেতর থেকে ব্রাইট হয়ে উঠবে। তাই চেষ্টা করো রোজ সকালে ঘুম থেকে উঠে এক কাপ বিটরুটের জুস খেতে। তার সাথে বলবো, আজ আমি এমনই একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা টিনেজার হোক বা সিনিয়র সিটিজেন, আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি বাড়িতে বসে নিজের ত্বককে ফর্সা করার জন্য। এর জন্য ন্যাচারাল রেমেডির থেকে আর ভালো কিছু হতেই পারে না। সবার প্রথমে এক টুকরো বিট, সেটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেবে। তারপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্টও করতে পারো। আমাদের এখানে একদম ডাইরেক্ট বিটের রস লাগবে, তাও বা 3 থেকে 4 চামচ মতো। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে দেখো পুরো বিটটাকে গ্রেট করে নিয়েছি। এবার হাতে করে চেপে চেপে রসটাকে আমি বের করে নিচ্ছি। এই রস যদি আমরা রোজ আমাদের স্কিনে ব্যবহার করতে পারি, স্কিন কী যে গ্লো করবে সেটা না ইউজ করলে কখনোই বুঝতে পারবে না। তার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে টক দই। আর দেবো সামান্য একটু গ্লিসারিন। তারপর দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো বেসন। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY skin brightening face mask. এটা এমনই একটা ফেস মাস্ক যেটা ইউজ করায় স্কিন যেমন ব্রাইট হবে, একই সাথে মুখের কালো দাগ ছোপও দেখবে খুব সহজে রিমুভ হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যাতে এটা সকলে আমরা ব্যবহার করতে পারি আর এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। খুব ভালো করে পুরো মুখে এটাকে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেবে। শুধু মুখে কেন বলছি, ঘাড়ে, গলায়, পিঠেও এটাকে ইউজ করতে পারো। রোজ না হলেও সপ্তাহে অন্ততপক্ষে দুটো দিন এটাকে ইউজ করে দেখো, তোমার মুখে সারাদিন যত ধুলো ময়লা জমছে সেগুলো যেমন বেরিয়ে যাবে, একই সাথে স্কিন ডিপ ক্লিন হবে। তাই পুরো মুখে কিন্তু এটাকে খুব ভালো করে মোটা লেয়ারে অ্যাপ্লাই করে রাখতে হবে মিনিমাম 5 থেকে 10 মিনিটের জন্য। তারপর হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন কতটা গ্লো করছে। আমি এর মধ্যে বিটরুটের জুস দিয়েছি, যেটা ন্যাচারাল উপায়ে আমাদের স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে, ব্রাইট করবে, মুখের কালো দাগ ছোপগুলোকে রিমুভ করবে। তার সাথে কিন্তু আমি টক দইও দিয়েছি। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় পিগমেন্টেশনের মতো সমস্যা যেমন চলে যাবে, একই সাথে স্কিন কমপ্লেকশন দিনে দিনে অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তাই এটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। একই সাথে আমি বেসনও দিয়েছি। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, তার ফলে ধুলো ময়লা ইম্পিউরিটিস বেরিয়ে গিয়ে আমাদের স্কিন অল টাইম সফট আর মোলায়েম থাকবে। তবে আর মার্কেটের নামি দামি ব্র্যান্ডের রেডিমেড বিটরুট ফেস প্যাক বা ফেস ওয়াশ নয়, শুধুমাত্র এই প্যাকটা একবার ইউজ করে দেখো। একদিন অ্যাপ্লিকেশনেই তুমি রেজাল্ট নিজেই বুঝতে পারবে যে আগের থেকে স্কিন কমপ্লেকশন কতটা সুন্দর হয়ে গেছে, কতটা স্কিন ব্রাইট লাগছে। একই সাথে স্কিনের মধ্যে একটা পিঙ্কিশ গ্লো কিন্তু তুমি দেখতে পাবে, যে গ্লোটা মার্কেটের নামি দামি ব্র্যান্ডের স্কিন হোয়াইটনিং ক্রিম বা প্যাক ইউজ করে পাবে না। আর পার্লারে গিয়ে কোনো ফেশিয়াল করার প্রয়োজনও নেই, শুধুমাত্র খুব ভালো করে জেন্টালি ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, যাতে স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা dead skin cell blackheads remove হয়ে গিয়ে অটোমেটিক স্কিন ভেতর থেকে গ্লো করতে পারে। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো আগের থেকে স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি আর দিয়েছি গ্লিসারিন, যেটা আমাদের স্কিনকে ডিপলি নারিশ করবে, ময়শ্চারাইজ করবে, স্কিনের ড্রাইনেসের মতো প্রবলেম আসতে দেবে না। দেখো আমার স্কিনের মধ্যে একটা গ্লো তোমরা দেখতে পাবে। এই গ্লোটা পাওয়ার জন্য অবশ্যই এটাকে ট্রাই করো, কেমন রেজাল্ট পেলে কমেন্ট করে জানিও।